জীবনটা হলো পানিতে ভাসা নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো দুঃখের স্রোতে ভাসে, কখনো রোদের আলোতে হাসে, আবার কখনো মেঘের আড়ালে লুকিয়ে কাঁদে। এটাই জীবনের বাস্তবতা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি laiju বলছি নারায়ণগঞ্জ থেকে। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটি ধাপ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম, আমার সংসারের একটি ধাপ। তো এখানে আমি এই যে কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, আর এই কাপড়গুলোকে ভাঁজ করে রেখে দেবো ড্রয়ারে। তো আজকের পার্টটা আমি শুরু করেছি কাপড় ভাঁজ করা নিয়ে। আসলে আমাদের গৃহিণীদের তো কাজের কোনো শেষ নেই, এর আগের ভিডিওতে বলেছি। আর প্রতিটা গৃহিণী মনে হয় এভাবে কর্মব্যস্ত জীবন নিয়ে অনেক ব্যস্ত থাকে। আর আমরা যারা মানে কর্মজীবী মানুষ আছি তাদের তো ব্যস্ততার কোনো শেষ নেই, তাই না? তো গত মানে ভিডিওতে আমার ভয়েস ডাবল এসেছে, আসলে একদমই সময় পাইনি। আর চ্যানেলের কথা ভেবে ভিডিওটা কিন্তু অনেক সুন্দর করে করেছিলাম, তাড়াহুড়ো করে ভয়েস দিয়ে মানে ভিডিওটা আপলোড করে দিয়েছি। তো সেখান থেকে আমাকে আমার অনেক প্রিয় আপু কিন্তু কমেন্ট করে জানিয়েছে যে আপু তোমার ভিডিওতে ডাবল ভয়েস এসেছে। তো সেই আপুদেরকে মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসলে না বললে কিন্তু কখনোই আমি বুঝতে পারতাম না। আগে আমার ছোট বোন আমার ভিডিও সব সময় দেখতো, এখনও ও দেখতে পারে না, ওর একটু সমস্যা হয়ে গেছে সেজন্য। তাই তো ও আমাকে মানে নক করে বলতেও পারেনি। তো আমার আপুরা আমাকে অনেক ভালো একটা হেল্প করেছে। তো আমি আপলোড করা ভিডিওটা থেকে 5 মিনিটের মতো ভিডিও কেটে দিতে বাধ্য হয়েছি। তো মানে 9 মিনিটের মতো ভিডিওটা রেখেছি, কারণ ভিডিও বারবার ডিলিট করলে অনেক সমস্যা হয়ে যায়। আর গত মানে ভিডিওতে আমার ঠিক তেমন সময়ও ছিল না যে কেটে দিয়ে আমি আবার আপলোড করব। তো আখনুর মাদার্স চ্যানেলের মানে আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিল আমার এই বাসাটা অনেক সুন্দর। তো অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে। আপুকে আমি রিপ্লাই দিয়েছি এবং আপু আমাকে জিজ্ঞেস করেছিল আপু গ্যাস আছে নাকি, হ্যাঁ এখন নতুন করে যে বাসাটা নিতেছো। হ্যাঁ আপু সেই বাসাটাতে গ্যাস আছে, আর এই বাসাটাতেও গ্যাস আছে। আসলে একদিন গ্যাস থাকে আর একদিন থাকে না, দেখা যায় রাতে বা একদম ভোরে উঠে কিন্তু মানে 6টার দিকে গ্যাস পাওয়া যায় না।
তো সব সময় না, মাঝে মধ্যেই কিন্তু এমন হয়। তো দেখা যায় সকালে যদি গ্যাস না পাওয়া যায় তাহলে কিন্তু অনেক বিড়ম্বনার শিকার হতে হয়। তো সেই চিন্তাধারা থেকেই আর কি বাসাটা চেঞ্জ করা, সব কিছু সুন্দর থাকলে আসলে তো সব মানে ঠিক রকমভাবে পাওয়া যায় না। তো যাই হোক, এখন যে বাসাটা নিয়েছি সেটাতে একটু স্যাক্রিফাইস করতে হবে, কারণ এই রুমটায় আমার এই মানে ফার্নিচারগুলো অনেক সুন্দরভাবে মানে রাখা গেছে, দেখতে ভালো লাগে। আর ওই রুমটা যেহেতু একটু ছোট, ফার্নিচারগুলো রাখলে ঠিক তেমন ভালো লাগবে না মনে হয়, তবুও একটু গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করব এই আর কি। আর আমরা যেহেতু মধ্যবিত্ত বলবো না, আমরা নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষ, আমাদেরকে তো ঠিক তেমনভাবে হচ্ছে গিয়ে দুই রুমের ফ্ল্যাট একা নিয়ে থাকাটা সম্ভব না। কারণ হচ্ছে গিয়ে আমাদের তাহলে আয়ের থেকে ব্যয়টা বেশি হয়ে যাবে। তো আল্লাহ যদি কোনো একদিন চায় তাহলে দুই রুমের ফ্ল্যাট নিয়ে একা থাকতেও পারি। আসলে এভাবে একা থেকেও কিন্তু দম বন্ধ হয়ে যায়। আমার প্রয়োজন তো এর আগে একটু কথা বলে নিয়েই তো এখানে 4 রকমের ভর্তা আর এই তো ভাত, এটা করেছে আমার কলিগ। তো ওর বাড়িতে কিন্তু খেয়েছি ভর্তা ভাত, খেতে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে। 4টা ভর্তাই বেশি ভালো লেগেছে আমার কাছে। তো এই তো এখানে বিস্কুট এনেছিলাম, এর আগে একটি ভিডিওতে দেখিয়েছি হয়তো বা আপনাদেরকে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে বিস্কিটটা মানে খোলো, বের করো। তো দেখেন এই বালতিটা কিন্তু আমি বিস্কুটটা এনেছি শুধু এই বালতিটার জন্য। এই বিস্কুটটা কিন্তু অনেক মিষ্টি, হচ্ছে গিয়ে quick bite coconut cookies biscuit, এটা কিন্তু একদম মচমচা, অনেক মিষ্টি হয় খেতে। তো এই বালতিটা দেখেন মানে ছেলে মানুষ দিয়ে কাজ করালে এমনই হয়, বালতিটার কোনাটা কিন্তু উনি ভেঙে ফেলেছে। আর এই যে দেখুন নারায়ণগঞ্জের এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, নদীটা কিন্তু কত সুন্দর তাই না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। একটু ভিডিও আপনাদের জন্য ধারণ করেছি, আমার কাছে কিন্তু দেখতে অনেক ভালো লাগে নদী নালা। তো দেখা যায় মানে শহরে থাকলে কিন্তু এই ধরনের ভিডিও করা একদমই মানে কষ্ট হয়ে যায়। আর এই যে দেখুন এখানে কিন্তু মানে আন্দোলনকারীরা অনেক আন্দোলন করেছে। আর আমাদের এখানে তো বৃহস্পতিবারে ডাকাতও এসেছিল নারায়ণগঞ্জ, আমরা সারা রাত ঘুমাতে পারিনি। তো রাতে কিন্তু মাইকে অ্যানাউন্স করে দিয়েছে যে যে যেখান থেকে যে যা নিয়ে পারেন সবাই আপনারা বের হয়ে যান, ডাকাত এসেছে। আসলে এখন না জায়গায় জায়গায় অনেক ডাকাত পড়ছে। তো এখানে কিন্তু আমাদের কর্মস্থলের এখানে আন্দোলন হয়েছে, তো একজনকে তো পিটিয়ে একদম মেরেই ফেলেছে। তো আসলে দেশটাতে যে কবে শান্তি আসবে সেটা
আমরা জানি না। আসলে আমরা সবাই কিন্তু শান্তি চাই। তো এটা কিন্তু হচ্ছে রাতের ভিডিও, রাতের বেলা রান্নায় চলে আসলাম। তো এই তো কাজ থেকে এসে, মানে অফিস থেকে এসে তাড়াহুড়া করে কিন্তু রান্না করে নিতে হয়। আসলে এই তো এখানে আজকে যে আমি বড় তেলাপিয়া মাছ এনেছিলাম, তোমাদেরকে মানে গত ভিডিওতে যে দেখিয়েছি, সেই মাছটাই কিন্তু এখন আমি ভুনা, সরি ভুনা না, আলু আর বেগুন দিয়ে রান্না করে নেব। আর বড় তেলাপিয়া মাছ খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। যদিও অনেকের লোকমুখে শুনি যে তেলাপিয়া মাছ এবং পাঙ্গাস মাছ খাওয়াটা খুবই ক্ষতি, সাথে হচ্ছে ব্রয়লার মুরগি। তো আমাদের মতো গরিব মানুষদের এত বেছে খেলে চলে না, সবই কিন্তু খেতে হয়। আগে কিন্তু আমি এই তেলাপিয়া মাছটা অ্যাভয়েড করতাম, খেতাম না। তবে এখন ভাবছি যে খেতে হবে, কারণ দ্রব্যমূল্যের দাম অনেকটাই বেশি। তো শুনেছি নতুনভাবে দাম অনেক কিছুরই কমিয়ে দিয়েছে, তো দেখি কি কি দাম কমে। আসলে যতটুকু দাম কমেছে অতটুকু কিন্তু হাতের নাগালে না। যেমন স্বর্ণের দাম যদি বেড়ে যায়, ভরিতে 5,000 কমে কিন্তু 500 কিংবা 899 টাকা কিংবা 1,000 টাকা এভাবে কমিয়ে দেয়। আসলে এর থেকে যে 5 গুণ বাড়িয়েছে সেটা কিন্তু একদমই ভাবে না। আসলে আমরা আমাদের মতো গরিব মানুষের কিন্তু মানে চলে ফিরে খেতে এখন অনেকটা কষ্ট হয়ে যায়। আর এই তো মাছটা ভেজে তারপরে আমি কিভাবে রান্নাটা করে নিয়েছি, আর তরকারিটা এত বেশি মজা হয়েছিল কি বলবো, অনেক অনেক ভালো লেগেছিল আমার কাছে। তো আলু আর বেগুন দিয়ে এই বড় তেলাপিয়া মাছ দিয়ে তারপর হচ্ছে পটল দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সাথে ধনিয়া পাতা কিংবা জিরা দিলে, আমি কিন্তু জিরা দিই, ধনিয়া পাতাটা একটু কমই দেই। আর মাছটা যেহেতু কালকেই এনেছি, আজকে সরি শুক্রবারে এনেছি, আজকে তো রবিবারের ভিডিও এটা আমি সোমবারে আপলোড করব। তো মানে রবিবারে যেহেতু রান্না করেছি, খেতে কিন্তু ভীষণ মজা লেগেছিলো। আর এই যে দেখো কতগুলো তরকারি রান্না করেছি। আসলে আমরা দুজনেই না মানে তরকারিটা খেতে বেশ পছন্দ করি, অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, বেগুনের তরকারি যদি রান্না করি এভাবে যদি একটু ডুবন্ত ঝোল থাকে তাহলে কিন্তু আমার কাছে খেতে বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় অনেক আপুদের কাছে এভাবে খেতে ভালো লাগে। আর এই তো রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। ঝোলটা আমি একটু এমনই রাখবো, এই তো মাখো মাখোভাবে রেখেছি। আর এখন এই তো তোমাদের ভাইয়াকে ভাত দিচ্ছি। আসলে আমি কিন্তু আগে ভাত খেয়ে নিয়েছি, কারণ অনেক বেশি ক্ষুধা লেগেছিল, আর উনি তো দেরি করে এসেছে, তাই এখন ওনাকে ভাত দিয়ে দিচ্ছি।
আর ভাত খেতে খেতে কিন্তু তোমাদের মাঝে বিদায় নেব। যারা আমার ভিডিওটা এ পর্যন্ত এসেছো, এখনও লাইক দেওনি, আমি কিন্তু লাইকের কথা বলতে একদম ভুলে যাই, তাহলে কিন্তু লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই যে দেখো এত বড় মাছের মাথাটা আমি কাকে দিচ্ছি। আসলে আমার কাছে মনে হয় না প্রতিটা ফ্যামিলিতেই মাছের মাথাটা ছেলেরাই খায়, যে সেটা যদিও হাজবেন্ড হোক অথবা হচ্ছে গিয়ে বড় ভাই কিংবা বাবা, ছেলেরাই খায়। তো আমার হাজবেন্ড বললো এত বড় কেন রেখেছো, তুমিও এখান থেকে খাও। তো আমি বললাম যে না, আমি খাবো না, তুমি খেয়ে নাও।